লতি লম্বা হয়, দেখতেই পারতেছেন। তারপর আলহামদুলিল্লাহ যে পরিমাণে লতা প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে লতায় দেখেন বের হয়ে আছে, প্রত্যেকটা গাছের লতা আছে। এই দেখেন লতা। অনেকে বলে যে ভাই আমরা তো লতি বেশি মোটা তাজা করতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আমার যে পরিশ্রম আর আমার ক্ষেতের যে অবস্থা, এটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এই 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 লাইনটা আর এই লাইনটার মধ্যে এই যে এই লাইনটা, এই দুইটা লাইনের থেকে এগুলো লতি পাইছি প্রায় 7 কেজির মতন হবে। এই লতিগুলো তুলছি দিয়ে, আর এই যে লতিগুলো আপনাদের দেখাচ্ছি। আর আমার গাছের কীরকম গ্রোথ আর কীরকম প্রোডাকশন আসতেছে আপনাদেরকে আমি দেখাবো। আর আমি যে জাতটা করি এটা হচ্ছে লতিরাজ বারি ১, কপালে যেটা কালো তিলা, এটাই এই জাতটাই করি। আমি অন্য কোনো জাত করি না, এই একটা জাতই করি, দেখতে পাচ্ছেন। আর আমার জমির অবস্থা দেখেন, পানি প্রায় এক হাঁটুর অর্ধেক হয়ে গেছে। আর আমার জমির লতিগুলার সাইজগুলো দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে লতিগুলা আসতেছে, দেখতে পাচ্ছেন, এই একটা লতি, এই একটা লতি, এক একটা করে গাছে দেখেন, এই যে লতি, এই যে লতি, কীরকম করে বের হচ্ছে লতিগুলা আপনাদেরকে দেখে। এই যে একটা করে গাছে তিনটা চারটা করে অলরেডি লতি বের হয়ে আছে, প্রত্যেকটা গাছে এরকম লতি। এই দেখেন এটার মধ্যে এই যে লতি। অনেকে বলে যে ভাই আমরা তো লতি বেশি মোটা তাজা করতে পারি না। এই দেখেন আমি এই যে লতিগুলো দেখেন, সাইজগুলো দেখেন, এটা বেশি লম্বা হতে দেই নাই, এগুলা এইরকম সাইজেই থাকবে, বুঝতে পারছেন? আর একটা ইয়ে আছে আপনাদের, আমি এখানে পর্যাপ্ত পরিমাণে চিলা জিঙ্ক মারছিলাম, যেটা মোটা করে লতি। এই দেখেন। আর এটা যে লতিবর্ধক যে একটা ওষুধ আছে, এটা আমি এ করি নাই, কারণ কি আমার এই জাতটা এমনি অনেক লতি লম্বা হয়, দেখতেই পারতেছেন। তারপর আলহামদুলিল্লাহ যে পরিমাণে লতা প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে লতায় দেখেন বের হয়ে আছে, প্রত্যেকটা গাছের লতা আছে। এই দেখেন লতাগুলো ডেগুয়া ডেগুয়া থাকে তো এটা বোঝা যায় না তেমন একটা। লতাগুলো আপনারা দেখতে থাকুন। আর একটা কথা হচ্ছে ভাই, আপনার যদি পরিশ্রমী হন, আপনার জমিকে ভালো রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ফলন ভালো পাবেন। অনেকে বলে যে লতিরাজ বারি একের তেমন একটা ফলন হয় না। দেখেন একটা লতি, আপনাদেরকে আমি সবসময় যেটা সরাসরি ওটাই আপনাদেরকে দেখিয়ে থাকি। আজ সবসময় জমি যদি পরিচর্যা করেন তাহলে আপনার ফলাফল অবশ্যই ভালো হবে। দেন এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা লতি বের হয়ে আছে। এই যে লতি, প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে লতি আছে। আমার এই জমিতে জমির পরিমাণ হচ্ছে 7 শতক, 7 শতকের একটু কম আছে, 6.5 এরকম আছে। আমি এই জমি থেকে প্রতিদিন না, 4 দিন অন্তর অন্তর আমি লতি হারভেস্ট করি। 4 দিন আগে আমি লতি তুলছিলাম এই জমি থেকে, পাইছিলাম 17 কেজি, একটু বেশি ছিল, 500 গ্রাম না 18 কেজি 500 গ্রাম, 1 কেজি আরেকজনে দিছিলাম, মোটে 18 কেজি তুলছিলাম। তার আগে তুলছিলাম 25 কেজি। আর এই জমি থেকে সর্বোচ্চ আমরা তুলছিলাম হলো 52 কেজি লতি। এটা 7 শতক জমি। আর এটা লতির কোয়ালিটিগুলো আপনার দেখে, এটা মোটা মিডিয়াম সাইজ আছে, আর অনেকগুলো আছে সেই লেভেলে মোটা। দেখেন লতিগুলো, এটার মধ্যে চারটা লতি বের হয়ে আছে, একটা, দুইটা, একটা, ওই একটা, চারটা লতি। চারটার মধ্যে আমি একটা তুলবো, একটা এটাও তুলবো। আর বর্তমান বাজারে এই মোটা লতিগুলা, যেগুলা এই সাইজের লতিগুলার চাহিদা সবচেয়ে বেশি এবং 60 টাকা পাইকারি পাচ্ছি, আর তারা নিয়ে ব্যস্ত আছে 80 টাকা করে। আর যেটা অতিরিক্ত লম্বা এগুলার দাম একটু কম, এটা হচ্ছে হলো 55 থেকে 50 এর মধ্যেই আপ ডাউন করে, বুঝতে পারছেন? আর আমার ওই যে আগের ওই জমিটা আবার চাষ করে লাগাবো, এগুলো ধান লাগাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। ভিডিওটি বেশি দূর বাড়ালাম না। আরেকটা কথা হচ্ছে, আপনার অনেকে এখনও আমাকে বলেন বা অনেকে দ্বিধাগ্রস্তের মধ্যে আছেন যে এই লতি চাষ করার উপযুক্ত সময় কোনটা। লতি চাষ করার উপযুক্ত সময় এখন। আপনি এখন যদি লাগাতে পারেন তাহলে সারা বছর খাবেন। আর আমি এটা মনে করেন লাগাইছিলাম হলো ফেব্রুয়ারি মাসে, এটা নভেম্বর নাই আস্তে আস্তে আমার ভাঙতে হবে, বুঝতে পারছেন? আমি 7 মাস পাবো, বুঝতে পারছেন? আর এটা 2 মাস লাগে বড় হইতে, যে কোনো জাতি 2 মাস লাগে ফলন আসতে, এটা আপনার ধরে রাখবেন। আর হচ্ছে হলো আপনি যত পরিশ্রম হতে পারেন অতই আপনার ফলাফল ভালো হবে। কারণ কি আমার এই জমিটা মৃত প্রায় ছিল, একবারে শুকায় গেছিলো। ওই জমি যে আল্লাহ তাআলা এইরকম পর্যায়ে নিয়ে আসছে, লতি আসতেছে প্রত্যেক 4 দিন অন্তর অন্তরে 18 থেকে 25 কেজি করে আসতেছে, সে স্বাভাবিক গড়ে, আর কম বেশি হয়। আর আপনারা যারা চাষবাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, প্লাস আপনারা বিভিন্ন রকমের তথ্য নিতে পারবেন।
নিয়ে চাষবাস করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা সব সময় জমিতে এই পরিমাণে পানি রাখবেন না। এই পরিমাণে পানি রাখলে হয়, আমার এখানে জলাবদ্ধতার কারণে পানিটা নিচে যাচ্ছে না, আর আমরা এটা চাষ দেবো ওই জমি, তার জন্য আমরা পানিটা ছাড়তেছি না। তা আমার এই জমির সার্বিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমার জমিটা শরীর সুস্থতা দেখেন কীরকম, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। দেখেন কি মোটা হয়ে বের হচ্ছে। এই যে এটার মধ্যে তিনটা অলরেডি বের হয়ে আছে, দুইটা হারভেস্টের উপযুক্ত। সবগুলা গাছে এরকম করে 4 দিন অন্তর অন্তর তুলি, বুঝতে পারছেন? এগুলো সব ডেউগা ডেউগা তো দেখা যায় না, দেখা যায় মাঝখানে সব ফাঁকা এইরকম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।